পরীক্ষা হয় নাই, নকল ছিল, কিন্তু অন্তর নকল মুক্ত, কোনো নকল নাই, বুঝছেন? ষোলো বছর কিন্তু।
কোন কলেজে ভর্তি হবেন? রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু কি লিখছে কইতে পারেন। রেজাল্ট ভালো হয় কোন কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা?
আশা করি আমরা মাদ্রাসা লাইনে পড়াশোনা করি।
আজকে
আজকে পরীক্ষা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কত পাবেন? একশো পাবেন আশা। পরীক্ষা তো আপনাদের প্রায় শেষ, আপনার পরীক্ষার পরে কি প্ল্যান নিলেন? কোন কলেজে ভর্তি হবেন? ওইখানে কত মার্ক অ্যান্সার করছেন?
একশো মার্ক।
আশা করেন কত পাবেন?
আশা করি নব্বই।
এই যে
আমাদের মাদ্রাসা
সম্ভাবনা রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু কি লিখছে কইতে পারেন। আজকে কি পরীক্ষা গেছে আপনার?
গেছে আরবি প্রথম পত্র।
পরীক্ষা কত মার্ক অ্যান্সার করছিলেন? আশা করেন কত পাবেন?
আশা করি নব্বই কাছাকাছি।
নব্বই কাছাকাছি পাবেন। পরীক্ষা আপনাদের তো প্রায় শেষ, আপনারা আশা করেন কোন কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা? আশা করি কি রেজাল্ট ভালো হলে ভালো কলেজে ভর্তি হবো। ভালো কলেজে ভর্তি হওয়ার আশা করছি।
আচ্ছা, ওকে।
কত মার্ক অ্যান্সার করতেছেন?
একশো মার্কের অ্যান্সার করছি ইনশাল্লাহ।
একশো মার্কের ভিতরে কত পাবেন আশা করি?
এই যে আশি তো পাবো ইনশাল্লাহ। আশি সত্তর।
সত্তর আশি পাবেন। পরীক্ষার শেষে আপনি কোন কলেজ চুজ করছেন?
সর্বশন সরকারি কলেজ।
সরকারি সরকারি কলেজ। হ্যাঁ, কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে ভাই।
আজকে কি পরীক্ষা গেছিল ভাই?
আরে প্রথম পত্র
আরবি প্রথম পত্র। আজকে কত মার্ক অ্যান্সার করছিলেন?
আশি।
আশি মার্কে। আশির ভিতরে কত পাবেন আশা করেন?
আশি বাকি তো পঁচাত্তর।
পঁচাত্তর। যদি আপনি আশা করেন রেজাল্ট ভালো হয় কোন কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা?
আশা করি আমরা মাদ্রাসা লাইনে পড়াশোনা করি তো সেজন্য মাদ্রাসা লাইনে ভর্তি হবো। আমাদের এলাকায় লটারি ফাজিল ডিগ্রি মাদ্রাসা আমার আশা আছে ভর্তি হবো। স্বপ্ন মাদ্রাসা লাইনে পড়ালেখা করি তো ইনশাল্লাহ আশা করি মাদ্রাসা লাইনে পড়ালেখা করবো।
আর বেশ
আজকে পরীক্ষা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে মতো পরীক্ষা হয় না ভাই, অনেক ভালো হয়েছে ভাই।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
অ্যান্সার তো করছি পঁচানব্বই,
আশা করেন কত পাবেন?
আশা করি পঁচাশি তো পাবো ইনশাল্লাহ।
পঁচাশি পাবেন। তো আপনার পরীক্ষা তো প্রায় আপনাদের শেষ আজকে, তারপরে কোন কলেজ চুজ করছেন?
তা আমাদের মাদ্রাসা
এই মাদ্রাসা। আপনি পড়েন কোন মাদ্রাসা?
লরেন্স ফাজিল মাদ্রাসা।
লটারি। নব্বই। নব্বইয়ের ভিতরে কত পাবেন আশা করেন? পরীক্ষা তো শেষ, আপনি কোন কলেজ চুজ করছিলেন আপনার? আশা করেন কত পাবেন?
ভাই নাম আছে যে ওটার কাছে কার্ড আছে।
পঁচানব্বই। আশা করেন কত পাবেন? পরীক্ষার পরে কি প্ল্যান করছিলেন? কোন কলেজ চুজ করছিলেন?
লটারি আর প্রথম পত্র গেছে, কত মার্কে অ্যান্সার করছিলেন?
যে একশো মার্কের অ্যান্সার করছি।
আশা করেন কত পাবেন?
আশা করি আশির প্লাস।
আশি প্লাস পাবেন। তারপরে কোন কলেজ চুজ করতে?
চরফ্যাশন সরকারি কলেজ বা জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গেছে, কিন্তু ম্যাথটা একটু হার্ড গেছিল তো তেমন ষাট সত্তর আশি মার্কের অ্যান্সার করছে। মনে করেন এটা একটু টান হইব।
এ ফরিদ, এ ফরিদ,
হয়েছিল?
আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা আজকে অনেক ভালো হয়েছে, একশোতে একশো অ্যান্সার করছি।
কত পাবেন আশা করেন?
আশা করি একশোতে একশোই পাবো।
একশোতে একশো পাবেন।
জি।
তা- তা, আপনার কোন কলেজ চুজ করছিলেন আপনার পরবর্তীতে?
জি।
কোন কলেজে ভর্তি হবেন?
কলেজ আমার
আপনাদের তো পরীক্ষা শেষ।
এমন কোনো সস করা আছে?
আমার ঢাকা তামিল মিল্লাতে ভর্তি হওয়ার আশা আছে। নিয়ত ছিল চিল্লা যাবো,
নিয়ত নিয়ত।
ভাই এটা সংবাদের নাম কি?
চিল্লায় যাইতে পারে, মানে আমি চিল্লা যাইতে চাই।
কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে আজকে পরীক্ষা।
আজকে কি পরীক্ষা গেছে আপনাদের?
আরবি প্রথম পত্র।
আর কত মার্কে অ্যান্সার করছিলেন?
একশো মার্কের।
আশা করেন কত পাবেন?
আশা করি ইনশাল্লাহ নব্বই পঁচানব্বই আসবে।
আহ, পরীক্ষা তো আপনাদের প্রায় শেষ। আহ, তো কোন কলেজ চুজ করছেন আপনারা?
এখনো সিদ্ধান্ত হয়নি, তবে
এখন এই আপনার- তারপর আপনার একটা সু- আপনার চয়েস আছে না, কোন কলেজ চয়েস করছেন?
আশা আছে মাদ্রাসায় পড়ব।
কিন্তু এরকম পরীক্ষা হয় নাই, ষোলো বছরে এরকম পরীক্ষা হয় নাই, নকল ছিল, কিন্তু অনকো নকল মুক্ত, অন কোনো নকল নাই, বুঝছেন?
হ্যাঁ দেই না।
ষোলো বছর।
কিরকম হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, পরীক্ষা অনেক ভালো।
আজকে কি পরীক্ষা গেছিল?
আরবি প্রথম
আহ, কত মার্কে অ্যান্সার করছিলেন?
একশো মার্ক।
আশা করেন কত পাবেন?
আশা আশি।